গ্রিন রুমে লাইট ঠিক। হ্যালো, ধূপের আগুন, ধূপের আগুন, ধূপের আগুন, আঙ্গার আঙ্গার, তোমার দেবশর্মা আমার হবে না। ওরে কি ময়ালে, ওরে কি ময়ালে নাভে নিদ্রা দেবী গো, মানিদ্রানি দেবী, ওরে কি ময়া ছাড়িল নিদ্রানি নগর করিলে গমন। ওরে চম্পলা নগরে এসে দিল দর্শন। ওরে আরে চম্পলা নগরে এসে নিদ্রা যে ফেলিল, আরে নিদ্রাতে পড়িল যেন শতেক প্রহরী, আরে নিদ্রাতে পড়িল যেন শতেক প্রহরী, নিদ্রাতে পড়িল যেন রাজা ধনন্তরী, আর নিদ্রাতে পড়িল যেন চান্দ অধিকারী, আরে নিদ্রাতে পড়িল আর নিদ্রাতে পড়িল যেন সনেকা সুন্দর, বলি নিদ্রাতে পড়িল যেন বাড়া লক্ষিন্দর। জগত জীবন কবি মনসারদার, বলি পান্ডার পাচালি আমি করিলাম প্রচার।
প্রাণ স্বামী গো, ও ওই না উঠ হে জাগি ইয়া, পুষ্পের পালঙ্ক পে কতই যাও নিদ্রা প্রাণ স্বামী গো। ওগো প্রভু, ওগো প্রভু, একটিবার জাগো। উঠো উঠো প্রাণনাথ ভাগিরন্ন খাও হায় রে। উঠো উঠো প্রাণনাথ ভাগিরন্ন খাও হায় রে। পুষ্পের পালঙ্ক পে কত নিদ্রা যাও হায় রে। ওগো প্রভু, উঠো উঠো প্রাণনাথ ভাগিরন্ন খাও, পুষ্পের পালঙ্ক পেয়ে কতই নিদ্রা যাও। ওগো প্রভু, দেখছো প্রভু, দেখছো ওই না অন্ন হইল খোরা খোরা প্রভু, ব্যঞ্জন হইল বাসি হায় রে। অন্ন হইল খোরা খোরা প্রভু, ব্যঞ্জন হইল বাসি হায় রে। ঘন আকা উড়া পরে উড়া পইল মাছি হায় রে। অন্ন হইল খোরা খোরা প্রভু, ব্যঞ্জন হইল বাসি। ঘন আত্মা দুধে এসে উইরা পড়ল মাছি। ওগো প্রভু, প্রভু আমার তবু যাচ্ছে না। বেশ, ওই না চন্দন না ঘষি ঘষি কটুয়ায় ভরা মুহায় রে। চন্দন না ঘষি ঘষি কটুয়ায় ভরা মুহায় রে। পঞ্চটা আঙ্গুল দিয়া প্রভুকে জাগা মোহায় রে। চন্দন না ঘষি ঘষি কটুয়ায় ভরামু, পঞ্চটা আঙ্গুল দিয়া প্রভুকে জাগামু। ওগো প্রভু, প্রভু আমার তবু জাগছে না, না প্রভুকে আর জাগাবো না। বেশ, এই অন্ন রেখে দিয়ে আমি প্রভুর আবার শুয়ে পড়ি।
তাই মনসা দেবী তার নাগগণকে স্মরণ করছে, হে নাগগণ, হে তক্ষক নাগ, বাসুকীনাথ, কালনাগিনী, অষ্টনাগ, তোমরা যেখানেই থাকো না কেন এই দেবী মনসার ডাকে তোমরা মাতাল হয়ে ছুটে আসো এই চম্পক নগরে। আরে নম গো মনসা দেবী মাতা নম নারায়ণ।
ওরে হে মা
আরে বন্দিলাম তোমার চরণ মা গো লটায় ধরণী হে।
ধরানি হে এ এ মা
আরে কোথায় আছো নাগগণে দেহ দর?
শান মা
আরে বিপদে পড়িয়া মা গো আজি ডাকি বারে বারে হে।
বারবারে এ এ মা
নাগ আয় রে, ওরে আজ নিশি ভোর হইল রে ও নাগয়া। আরে কান্দে রে মনসা দেবী মোর ধুলাতে পড়িয়া না গয়া। আরে ডাকিছেন পদ্মাবতী নাগ নাগ বলিয়া না গয়া। কোথায় আছো নাগগণ দেহ দর্শন না গয়াই। আর বিপদে পড়িয়া মাগো ডাকি বারে বারে নাগ। আর নম গো মনসা দেবী নম নারায়ণী নাগ। আরে নম গো মনসা দেবী নম নারায়ণী নাগ। বলছিলাম তোমার চরণ মালটায় ধরণী নাগ। একে একে নাগগণ করিল শরণ নাগ। আর একে একে নাগগণ জানিল তখন নাগ। আর পূর্বের নাগগণ আইল ধাইয়া নাগ। আর উত্তরের নাগগণ আইল ধাইয়া নাগ। আর দক্ষিণের নাগগণ আইল ধাইয়া নাগ। আর পশ্চিমতে আছে দেখো কালনাগিনীর বাসা নাগ। আর সেখান থেকে কালনাগিনী আইল ধাইয়া নাগ।
কোথায় কাল নাগিনী? কাল
আর মনসা চরণে লাগি প্রণাম যে করে নাগ। আর করিয়া লাগনি লাগে বলি পারে না।
প্রণাম হে মা, তুমি আমায় কেন ডেকেছো মা?
কালনাগিনী, সুতার সঞ্চার পথ দিয়ে সেই লোহার ভান্ডারে প্রবেশ করো আর আর লক্ষিন্দরকে দংশন করো। কালনাগিনী।
বেশ, তাই হবে গো মা।
বেশ।
লক্ষিন্দর, তুই একটিবার জাগ না বাবা। তুই তুই যদি আজ না জাগিস, তোর মাকে, তোর বাবাকে তুই হয়তো আর কোনোদিন চোখে দেখতে পাবি না লক্ষিন্দর।
কালনাগিনী,
তাই তো তোকে বলছি লক্ষিন্দর, তুই একটু জাগ না বাবা, একটি বার জাগ। লক্ষিন্দর,
কালনাগিনী, না কালনাগিনী না, তুমি আজ লক্ষিন্দরকে জাগিও না। কালনাগিনী, তুমি লক্ষিন্দরকে দংশন করো। কালনাগিনী, লক্ষিন্দরকে দংশন করো।
বাচ্চা বানি আর দুলা। লক্ষিন্দর, তুই একটু জাগ না বাবা, একটু জয় জাগ।
কালনাগিনী,
লক্ষিন্দর,
না না কালনাগিনী না,
আর প্রবেশিলাম কালা গিনি বাচ্চা দংশি ইতে তোমার
না না কালনাগিনী না,
আর কেমনে দংশিব আজি গো মা, মাগো চাঁদে কুমারে।
কালনাগিনী,
লক্ষ্মীন্দর, তুমি জাগো বাবা।
না, তুমি লক্ষিন্দরকে জাগিও না কাল নাগিনী, না, জাগিও না,
ও গো মা, মা গো, তুমি আমাকে ক্ষমা করে দাও গো মা, আমি যে লক্ষ্মীন্দরকে ধ্বংস করতে পারবো না।
না।
ও গো মা, লক্ষ্মীন্দর যে নিষ্পাপ, আমি তাকে কিভাবে ধ্বংস করবো মা?
কাল কাল নাগিনী, আমি বুঝতে পারছি কাল নাগিনী, লক্ষিন্দরকে দংশন করতে তোমার কষ্ট হচ্ছে। কাল নাগিনী, আমারও যে কষ্ট হচ্ছে কাল নাগিনী, কিন্তু এছাড়া যে আর কোনো উপায় নেই। তুমি যদি আজ লক্ষিন্দরকে দংশন না করো তাহলে তাহলে আমি যে কোনোদিনও দেবীর আসনে বসতে পারবো না। কাল নাগিনী, তুমি আর না করো না কাল নাগিনী, তুমি তুমি লক্ষিন্দরকে দংশন করো কাল নাগিনী, লক্ষিন্দরকে দংশন করো। আর হস্তে ধরি পায়ে পরি গো মা, মাগো দংসা লক্ষিন্দর, আর দংশন না করলে মাগো অভিশাপ দিব তোর। কাল লাগিনি, তুমি দংশন করো কাল লাগিনি,
তুমি অভিশাপ দিও না মা, অভিশাপ দিও না।
কাল লাগিনি।
সতী বালি গো মা, মাগো তোমার জায়গা পতি।
না না কাল লাগিনি, না।
আর যদি মোরা সতী কাঁদবে গো মা, মাগো বুয়া আইলে
না, কাল লাগিনি, তুমি ওদেরকে জাগিও না কাল লাগিনি, তুমি লক্ষিন্দরকে দংশন করো কাল লাগিনি, দংশন করো।
এই মা।
কাল লাগিনি, আমি তোমায় আবারও বলছি, তুমি লক্ষিন্দরকে দংশন করো, নইলে আমি তোমায় আমি তোমায় অভিশাপ দিতে বাধ্য হবো কাল লাগিনি।
অভিশাপ না দিও আমায় গো মা, মাগো ক্ষমা করো মোরে। আর কেমনে গো জীব আজি গো মা, মাগো চাঁদে কুমারে।
ও কথা বলো না কাল লাগিনি, তোমাকে তো দংশন করতেই হবে কাল লাগিনি, দংশন করতেই হবে।
আমি লক্ষ্মীকে রাখিতে পারবো না।
কাল লাগিনি, তোমার কি মনে নেই কাল লাগিনি, এক পূর্ণিমা রাতে তুমি আর তোমার কালনাগ মধুর মিলনে ছিলে, তখন তখন অনিরুদ্ধ তার রথের চাকা দিয়ে তোমার তোমার কালনাগকে মেরে ফেলেছিল। সেই অনিরুদ্ধ আজ জন্ম নিয়েছে লক্ষিন্দর রূপে। তুমি লক্ষিন্দরকে দংশন করে তোমার কালনাগকে মারার প্রতিশোধ নাও কালনাগিনী, প্রতিশোধ নাও।
ঠিক বলেছো মা, এইটাই সুযোগ লক্ষ্মীধরকে মারা।
এই কাল লাগিনী অকালে দংশন করেছিল সতীর প্রতি লক্ষিন্দরকে।
দিস না ছুইয়া নাড়ু দে
তাই এই দেবী মনসা চক্রান্ত করে দংশন করেছিলেন।
উমা বাতাঙ্গি ছুইয়া নাড়ু নাই খালে রে
তোমার কাল লাগবে
হ্যালো,
কি
পূজায় না।
ওরে লাগলো না ভেবিদ্যা দেবী গো মা মনসা দেবী, আর এ বলিয়া কাল লাগিনি কিবা গর্ব করে, আর মালার চরণ তলে রহিল শুইয়ে, প্রথম চরণ খানি লেজতে পড়িল, আর নিজের সোপান তলে ক্ষমা করে দিল। আর দ্বিতীয় চরণ খানি কবরে পড়িল, নিজের সোপান তলে ক্ষমা করে দিল। আর দ্বিতীয় চরণ খানি মস্তকে পড়িল, নাগিনীর খানি জ্বলিয়া উঠিল, চন্দ্র সূর্য সাক্ষী রেখে ধবল মারিল, এক কাপড় দুই কাপড় তিন কাপড় দিল, আর তিন লাখা মুড়ে নিশ জ্বলিয়া উঠিল, সুন্দরী সুন্দরী বলে ডাকিতে লাগিল। আর জগতে বিমান করি মনসার আর প্রচার পাতালি আমি করি না প্রচার।
চলে এসো কাল নাগিনী।